আমি কিন্তু কখনোই কথাটা বলিনি যে শাকিব খান আমার যোগ্য না সে একজন সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই বাংলাদেশের বিয়ে করতে পারতাম আমি কিন্তু সেটা বলেছি শাকিব খান যে আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার যাকে ছাড়া আসলে বিগত বিশ বছর রাইট সিনেমা কল্পনাই করা যায় না যার জন্য আসলে অনেক অনেক মানে হল বন্ধ থাকে তার সিনেমা যখন আসে তখন আবার সে হলগুলো ওপেন হয়ে যায় তাকে নিয়ে অবশ্যই আমি কোনো খারাপ কথা বলতে পারি না এটা হচ্ছে প্রথম কথা এবং বিগত কয়েকদিন আমি কোনো তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করিনি কিন্তু কিছু কিছু পোর্টাল দেখলাম খুবই দুঃখজনকভাবে আমি যে কথাগুলো বলেছি মানে একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা আসে সেই কথাগুলোকে জাস্ট কেটে কেটে তাদের সুন্দর করে ভিউ বাণিজ্য বা যেটা হোক তো সাধারণত করে বাট এরকম কিছু করা উচিত ছিল না যেটার জন্য মানে শাকিব খানের সাথে এবং আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি সাকিব ভাইয়ের কাছে আর সেকেন্ড থিং হচ্ছে আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট এরকম আর কোনো হেডলাইন করবেন না লাইক কেউ লিখেছেন যে আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে শাকিব খান এডুকেটেড না বাট কি করলো শুধুমাত্র ক্যাপশন দিলে সাকিব শাকিব খান এডুকেটেড না তারপরে কি দিল যে শাকিব খান আমার যোগ্য না ভেরি মাছ স্যাড থিং এটা আসলে দুঃখজনক আমি এডুকেটেড না কখন বলেছি যখন বলেছে যে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যদি শাকিব খানের সাথে আপনার বিয়ে হয় সেই বিয়েটা আপনার আপনি যদি মেনে নেন আপনার ফ্যামিলি মেনে নেবে কি না সেই ক্ষেত্রে আমি বলেছি আমার ফ্যামিলি মেনে নেওয়া মেনে না নেওয়ার দুটো একমাত্র ব্যাপার সেটা হচ্ছে সে ম্যারিড পারসন আপনারা জানেন এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সে আমাদের ফ্যামিলির সবাই আসলে এডুকেটেড গ্রাজুয়েশন লেভেল বিলংস করে তো সেই দুটো ক্ষেত্রেই আমি বলেছি যে এই দুটো ব্যাপারে হয়তো বা নেগেটিভ আছে বাট এভরিথিং মানে একটা মানুষের তো নেগেটিভ পয়েন্ট অনেক থাকতে পারে বাট বাকি সব পয়েন্টে কিন্তু পজিটিভ কিন্তু এই পজিটিভ পয়েন্টগুলো না লিখে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনারা অনেক অনেক ভিউ পেয়ে যাচ্ছেন মানে আমি যেটা জন্য আপনাদের কাছে বলবো যে এরকম ক্যাপশন কাইন্ডলি আপনারা দিবেন না কারণ একটা ভালো রিলেশনকে এরকম ক্যাপশন দেওয়ার কারণে নষ্ট হচ্ছে সেকেন্ড থিং আমার যোগ্য না আমি কিন্তু কখনোই এই কথাটা বলি যে সাকিব খান আমার যোগ্য না সে একজন বাংলাদেশি সুপারস্টার সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সে আমার যোগ্য কিভাবে না সে ইনফ্যাক্ট তো সবারই যোগ্য বাংলাদেশে তো যোগ্য না কেন বলা হয়েছে সেটা আপনারাই জানেন যারা যারা আপনারা স্ট্যাটাস দিয়েছেন আরেকটা ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে প্লিজ আমি কিন্তু এই পর্যন্ত কোনো নেগেটিভ কথা বলি নাই কেন আপনারা বারবার নেগেটিভ কথা বলছেন কাইন্ডলি এরপর থেকে আপনারা কোনো নেগেটিভ ক্যাপশন দিবেন না সাকিব খানকে আমি তাকে নিয়ে বলেছি তাকে আমি প্রচণ্ড পছন্দ করি আমি সতেরো সাল থেকে তার সাথে আমার গুড রিলেশন আন্ডারস্ট্যান্ডিং আমার বাসায় আসে আমার বার্থডেতে আসে আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই বিয়ে করতে পারতাম আমি কিন্তু সেটা বলেছি হ্যাঁ বার্থডে রাইট তো সাকিব ভাইয়া সতেরো সাল থেকে শাকিব ভাইয়ের সাথে আমার খুবই ভালো রিলেশন দুটো ছবির সাইনিং তখন হয়েছিল আপনারা জানেন নিউজ দেখেছেন তার পেজেও একটা লিঙ্ক আছে আমি দেখাবো একটু পরে সে নিজে শেয়ার করেছিল যে সাকিব ভাইয়ের সাথে আমার ছবি হচ্ছে সেটা ছিল সতেরো সালে ব্যাটসাম হাও কিছু ব্যক্তিগত কারণে তার ব্যক্তিগত কারণে ছবিটা হয়নি তো তার সাথে কিন্তু আমার খারাপ পিলেশন এটা কিন্তু না এখনও তার সঙ্গে আমার খুব ভালো রিলেশন আচ্ছা সাসপেন্স আমি একটা ফুটবল টুর্নামেন্টের মেটে গিয়েছিলাম সেলিব্রিটি ফুটবল টুর্নামেন্ট ওখানে আর কি আমাকে প্রশ্ন করা হয়েছিল যে সাকিব খান একজন ডাক্তার মেয়ে দেখা হচ্ছে তাকে পার্টি দেখা হচ্ছে সেই ডাক্তার পাতিটা আপনি কিনা আপনিও দেশের বাইরে পড়াশোনা করে এসেছেন আপনি কিনা তো আমি তখন বললাম যে আর্টিস্টদের সব কিছু সাসপেন্স থাকা প্রয়োজন আমার বিষয়টাও সাসপেন্স থাকুক যেটা বলো সেটা সাকিব আর আমি পাশাপাশি বসেই বলবো। বিয়ের ব্যাপারও হতে পারে সিনেমার ব্যাপারও হতে পারে আবার কোনো কিছু নাও হতে পারে আমি কিন্তু সেটাই বলেছিলাম আমাকে বারবার প্রশ্ন করার জন্য আমি হেসে জাস্ট একটু কিউরসিটি রাখার চেষ্টা করেছিলাম স্বাভাবিক ব্যাপার যেমন আপনারাও হেডলাইন করেন এমন এমন ব্যাপার কিছু লিখে প্রশ্নবতক দেন তৃতীয় বহু লিখে আমরাও তো কিউরসিটি রাখতে পারি